আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দূর থেকে মাত্র ৩বার পড়ুন, আপনাকে পাগলের মতো ভালোবাসে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাকে পাগলের মতো ভালোবাসবে দূর থেকে মাত্র ৩বার পড়ুন। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি গুরুত্বপূর্ণ কার্যকরী আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিভাবে আমল করবেন, কার জন্য আমল করবেন, কখন আমল করবেন, সম্পূর্ণ আলোচনা আমি এই ভিডিওর মাঝে করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, খুবই কার্যকরী, বললাম তো, আপনি আপনার প্রিয় মানুষটিকে কাছে পাইতে পারবেন, আপনি আপনার ভালোবাসার মানুষকে কাছে নিয়ে আসতে পারবেন। সে যেখানেই থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, সে আপনার বুকে চলে আসতে বাধ্য হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এতই কার্যকরী পাওয়ারফুল কোরআনী আমলটি শিখে রাখুন, কাজে আসবে। আপনার প্রিয় মানুষটি যদি আপনার সাথে রাগ করে অনেক দূরে সরে গিয়েছে, অনেক দূরে চলে গিয়েছে, আপনার সাথে যোগাযোগ করে না, আপনার প্রিয় মানুষটি আপনার সাথে ভুল বোঝাবুঝি করে দূরে সরে গিয়েছে, আপনার স্বামী আপনার সাথে ঝগড়া করে দূরে সরে গিয়েছে, আপনার কোনো খোঁজ খবর নেই না, আপনার স্ত্রী আপনার সাথে ঝগড়া করে দূরে সরে গিয়েছে, আপনি তাকে অনেক মহব্বত করেন, আপনার প্রিয় মানুষটিকেও আপনি অনেক মহব্বত করেন, উঠতে বসতে শুইতে শুধু তার স্মরণই হয়, তার স্মরণই হয়, আপনি তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেছেন না, কিন্তু সে আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছে। অথবা আপনি কাউকে মহব্বত করেন, সে আপনাকে মহব্বত করতেছে না, অথবা অল্প মহব্বত করে পরিপূর্ণ মহব্বত করে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য হতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, সবই আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে। হ্যাঁ, এটা কোনো কুফরি কালাম নয়, বরং পবিত্র কোরআনের একটি আয়াত দ্বারা আমল দিব। এই আয়াত দ্বারা যদি আপনি আমল করতে পারেন তাহলে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তবে ফলাফল পাওয়ার জন্য কিছু শর্ত আছে। কি আছে? কিছু শর্ত আছে, সেই শর্তগুলো ভিডিওর শেষে আমি বলবো। এই জন্য স্কিপ করা ছাড়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, এই আমলটি যখন ইচ্ছা তখনই আপনি করতে পারবেন। তবে আমলটি করার আগে নিজে উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ পবিত্রতা মহান আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্র থেকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম ৩বার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন আপনি পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম ভাবে তিনবার যে কোনো ইস্তিগফার পাঠ করে নেবেন। এরপরে আপনি তিনবার নবীর মহব্বত অন্তরে নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, খুব মহব্বতের সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি যার জন্য আমলটি করতেছেন তার নাম এবং তার মায়ের নাম যদি জানা থাকে, মনে মনে আপনি তাদের নাম নেবেন এবং পবিত্র কোরআনের এই আয়াতটি পড়বেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। ইয়াটি তিনবার পড়ার পর আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমলের শুরুতে হ্যাঁ এবং শেষে দরুদ পড়েছি কেন সেটার কিন্তু কারণ আছে। সেটার কারণটা একটু বলে নিই, না বললে হয়তো অনেকে বলতে পারেন এটা দরুদ না পড়লেও হবে। এই জন্য আমি বলতেছি যে যেই কাজের শুরুতে এবং শেষে দরুদ পড়া হয় না, সেই কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। সেই কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়, আসমান এবং জমিনের মধ্যে ঘুরতে থাকে, সেটা আল্লাহ গ্রহণ করে না। এই জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য করানোর জন্য আমাদের এই আমলের শুরুতে এবং শেষে কি পড়েছি? দরুদ পড়েছি। ইনশাআল্লাহ আপনি এভাবে ধারাবাহিকভাবে প্রতিদিন আমলটি করবেন। কি করবেন? প্রতিদিন আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনি যার জন্য আমলটি করতেছেন সেই কাজ হয়ে যাবে। কি কাজের কথা বলেছি সেটা শুরুতেই বলেছি। ইনশাআল্লাহ আপনি যদি সঠিকভাবে ভালো নিয়তে যদি এভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ কাজ হবে, কাজ হবে। তবে শর্ত আছে, বলেছিলাম যে ভিডিওর শেষে সেই শর্তগুলো বলবো। শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আয়াতটি সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে।
আপনার আয়াতটি কী করতে হবে? সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। এরপরে আপনাকে কখনো মিথ্যা বলা যাবে না, পরের হক মেরে খাওয়া যাবে না, মাতা পিতার অবাধ্য হওয়া যাবে না এবং আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করতে হবে। আপনি যদি এই শর্তগুলো মেনে সঠিকভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ যার জন্য আমলটি করবেন সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক কাজ হবে, সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক আপনার কাছে ছুটে আসতে সে বাধ্য হবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, তবে আমি বলেছি কোনো অবৈধ নিয়ত বা উদ্দেশ্য কখনো করা যাবে না। আপনি আপনার প্রিয় মানুষটিকে বৈধভাবে পাওয়ার জন্য আমলটি করতে পারেন, আপনার স্বামীর জন্য এই আমলটি করতে পারেন বা স্ত্রীর জন্য এই আমলটি করতে পারেন। খুবই কার্যকরী একটি আমল। তবে কোনো অবৈধ নিয়তে কখনো করবেন না। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক ইনশাল্লাহ কাজ হবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্যজন তার প্রিয় মানুষটিকে কাছে পাইতে পারে, প্রিয় মানুষটিকে জীবনের জন্য কাছে পাইতে পারে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। এরপরে এই ভিডিওটি আমল করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আপনাদের অনুমতি দিয়ে দিচ্ছি। তবে একটি শর্ত দিচ্ছি, শর্তটি হচ্ছে ভিডিওর মাঝে একটি লাইক, একটা কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার অনুমতি হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনাদের কোন বিষয়ে ভিডিওর প্রয়োজন সেই বিষয়টা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্টস অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই বিষয়টা অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের যে কোনো বিষয়ে কোরআনী আমল ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।